জিনিসটা ভালো করে না আর ডুপ্লিকেট বলে লাগাই।
এই অবস্থা গেলে যে আপনার ডিস্ক গেছে গা কিন্তু সোহেল ভাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul zero point two. তো আজকে আমি কথা বলবো বাইকের বল রেসার নিয়ে। তো আমাদের কাছে যিনি এই বাইকটা নিয়ে এসেছেন তার বাইকের সমস্যা হচ্ছে তার বাইকটা ব্রেক ধরলে গেটে থেকে কটকট কটকট করে আওয়াজ হয়, যে বল রেসারে ঝামেলা হলে এতটা পরিমাণ হয় না। যদিও তার বাইকের বল রেসার ছাড়াও টিতেও প্রবলেম ছিল, কিন্তু এই বল রেসারটা তিনি আগে যেখান থেকে পরিবর্তন করেছিলেন ওইখানে আসলে ডুপ্লিকেট বল রেসার লাগাইছিলেন এবং তার যে গ্রিসটা ছিল গ্রিসটা সুরা গ্রিসটা শুকিয়ে পুরোপুরি কাদা হয়ে গেছিলো, যার কারণে তার বাইকে এরকম প্রবলেম দেখা দিচ্ছে যেটাতে বাইকটা চালানোর মতো অবস্থান ছিল না। তো কারো বাইকে যদি বল রেসার পরিবর্তন করতে হয় অবশ্যই আপনি ভালো জায়গা থেকে এবং ভালো মানের বল রেসার পরিবর্তন করবেন এবং অরিজিনাল গ্রিস ব্যবহার করবেন, যেই গ্রিসগুলো সহজে শুকায় না। যেমন আমাদের হোন্ডা বাইকের সাথে কিন্তু অরিজিনাল গ্রিস দেওয়া হয় যেটা কোম্পানি থেকে। সোহেল ভাই গাড়ি
ভাই এটা পুরো মাটি হয়ে গেছে বুঝছেন, মানে গিরিশটা ভালো করে না আর ডুপ্লিকেট বলে লাগাইছে।
যার কারণে এই বল রেসারের অবস্থা,
হ্যাঁ এই দেখছেন পুরা দেখছেন গিরিশগুলো পুরাই পচা গিরিশ দিয়ে লাগাইছিল তো, এই জন্য একদম পুরো মাটি হয়ে গেছে।
গ্রিস শুকায় গেছে। লাস্ট বল রেসার কবে পাল্টাইছেন মনে নেই না? আপনি কবে পাল্টাইছেন? এই আয় হ্যাঁ, ব্রেক প্যাডের অবস্থা কি? ব্রেক প্যাডে তো পারলাম না, এই অবস্থা গেলে যে আপনার ডিস্ক গেছে গা কিন্তু অলরেডি ব্রেক প্যাডের লেগা। আর এই বল রেসার এমন যাওয়া গেছে আমগুড়ি গেলে। তো দীর্ঘদিন বল রেসার খারাপ অবস্থায় সে চালানোর কারণে তার বাইকের টিতে প্রবলেম রয়েছে, তার টি এর অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই ভুলটা কেউ করবেন না। এরপর হচ্ছে তার বাইকের যে ডিস্ক, ডিস্কের অবস্থা খুবই খারাপ, কারণ সে ব্রেক প্যাড অনেক দিন যাবত চালাইতেছিল, ব্রেক প্যাড কোনো পরিবর্তন করে নাই, যার কারণে ডিস্কটাও খাইয়ে গেছে। আসলে এই ছোটো ছোটো সমস্যাগুলো যদি আমরা সাথে সাথে সমাধান না করি, এগুলোর সময় একটা সময় গিয়ে দাঁড়ায় যে বড় বড় সমস্যার সম্মুখীন হইতে হয় এবং আমাদের অনেক টাকা ড্যামারেজ দিতে হয়। তো নিজের বাইকটাকে আসলে যদি যত্ন করে রাখি সেক্ষেত্রে আসলে আমাদের বাইকটা আহামরি খরচ হয় না। তো এই জিনিসটা খেয়াল রাখবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।